এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
আসিল নিজের দিকে তাকিয়ে দেখতেই লজ্জায় আড়ষ্ট হয়ে গেল। ভালো করে বুঝতে পেরেছে যে ফারহাদ তাকে লজ্জা ফেলার জন্যই এই সব বলেছে। আসিলকে সাইডে রেখে স্বাভাবিকভাবেই বলল,
ড্রাকুলার কামড় দিয়েছে বুঝলে আমার পুরো স্বামী।
ফারহাদ ঠোঁট কামড়িয়ে হাসলো। কোমরটা আরো শক্ত করে জড়িয়ে ধরে হাসি থামিয়ে মুখ এগিয়ে আনলো আসিলের ঠোঁটের কাছে। ঘোল লাগা কণ্ঠে বলা,
আমি বুড়ো কিনা প্রমাণ করব?
না।
আসিল ছটপট বলেই মাথা নিচু করে নেয়। ফারহাদের কাছে থাকলে সবকিছু এলোমেলো হয়ে যায় আসিলের। হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। ফারহাদ আসিলের ঠোঁটে শক্ত একটা চুমু দিয়ে বলল,
তোমার থেকে আমি 9 বছর 4 মাস 21 দিনের বড়। এবার ভেবে নাও আমি বুড়ো নাকি জোয়ান।
আসিল মুখ হাঁ করে তাকিয়ে রইল ফারহাদের পানে। তার মানে ফারহাদ আজ 28 বছর বয়সে পা দিয়েছে আর তার এখন 18। আসিলের কাছে বয়সের ডিস্টেন্সটা একটু বেশি মনে হলো, কিন্তু আজ ফারহাদের জন্মদিন পালন না করলেও একটা গিফট তো ফারহাদকে দিতেই পারে। কিন্তু ফারহাদের পছন্দ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই আসিলের। তাই ফারহাদের দিকে তাকিয়ে নরম কণ্ঠে জিজ্ঞেস করে।
আজকের জন্য আপনাকে গিফট হিসেবে কি দিব? কি চাই আপনার?
কিছুই না।
কিছু না?
না।
ঠিক আছে, আপনাকে গিফট নিতে হবে না, কিন্তু আমার রিটার্ন গিফট চাই।
কি?
আজ সারাদিন আমায় নিয়ে ঘুরতে হবে। আপনার চেনা এই শহরের সাথে আমার পরিচয় করিয়ে দিতে হবে। কি পারবেন তো?
ফারহাদ কিছুক্ষণ আসিলের দিকে পলকহীনভাবে তাকিয়ে রইল, তৎপর মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। আসিল প্রথম তার কাছ থেকে কিছু চেয়েছে, সে কিভাবে না করবে? আসিল চড়ো হাসি দিয়ে ফারহাদের গালে চুপ করে একটা চুমু দিয়ে আবার জিভ কামড়িয়ে নিজেই লজ্জা পেয়ে সরে যায়। ফারহাদ তার গালে অবাক হয়ে হাত ছোঁয়ায়। আসিলের প্রথম স্পর্শ যেটা সে নিজ ইচ্ছায় খুশি হয়ে করেছে। ফারহাদ কিছুক্ষণ হাবলার মতো দাঁড়িয়ে থাকে।
নাস্তা খাবেন না?
আসিলের কথায় হুঁশ ফিরে মাথা চুলকে আসিলের আশেপাশে বসে নাস্তা করতে লাগলো। তারা খাচ্ছে, কিন্তু আসিল মাঝে মধ্যে হাই তুলছে। ফারহাদ তা দেখে জিজ্ঞেস করলো।
কি হলো, এত ঘুমানোর পরেও হাই তুলছো কেন?
আসিল ছোট্ট ছোট্ট চোখ করে তাকিয়ে বলল,
এত ঘুমিয়েছি মানে কি? আপনি আমায় ঘুমোতে দিয়েছেন?
ফারহাদ আসিলের কথার মানে বুঝল, একদম নিরীহ নিরপরাধ মানুষের মতো নিজের মুখটা অজানা স্বাভাবিক করে কপালে তিনটা ভাঁজ ফেলে ভাবুক গলায় বলল, আসিল
আমি তোমাকে ঘুমাতে দেব না কেন? কি করেছি আমি?
এবার ফারহাদের গোষ্ঠী উদ্ধার অভিযানে রেগে ফুসতে ফুসতে বলল,
কেন আপনি জানেন আপনি কি করছেন? আপনি কাল সারা রাত আমার।
থেমে গেল। ইস, এটা কি বলতে যাচ্ছিল সে?
তোমায় কি?
আসিল আর কিছু বলল না, হিজাবটা নিয়ে ছুটে ওয়াশরুমে ঢুকে গেল। বেশিক্ষণ স্থায়ী থাকলে ফারহাদের চুল ছিঁড়ে নিত আসে। এদিকে ফারহাদ বিছানায় শুয়ে চিত হয়ে শুয়ে এসেই যাচ্ছে। মেয়েটার এই বাচ্চা স্বভাবের ওপরই তো সে নিজের হৃদয় হারিয়েছে। ফারহাদ হাসতে হাসতে একটা সময় থেমে গেল। অবাক হলো নিজের উপর এরকম হাসে সে যে কতদিন পর হেসেছে তার ঠিক নেই। মেয়েটা জীবনে আসার পর থেকেই ফারহাদ নিজের কিছু অভ্যাস পরিবর্তনের জন্য নিজের উপরই বিরক্ত। এরই মাঝে মাঝে হাসি পায়। গম্ভীর ভাব আর আগের মতনই ইয়ার্কি করা শিখেছে। মেয়েদের থেকে দূরে থাকা মানুষ আজ মেয়েটার দৃষ্টিগোচর হলেই মনটা কেমন যেন আনচান করে। মেয়েটার কান্নায় সে কেমন অস্থির হয়ে ওঠে। কাল আসিল অজ্ঞান হয়ে যাওয়ায় ফারহাদের বুক কেঁপে উঠেছিল। আচ্ছা, এরকম অনুভূতির মিশ্রণের নাম কি? হাইনিক গলা গেঞ্জি, জিন্স অ্যান্ড লং কোট, সাথে বুট জুতা পরেছে ফারহাদ। আসিল তো নজর সরাতেই পারছে না ফারহাদের থেকে। ফারহাদ আজ নিজেই ড্রাইভ করছে, আসিলকে পুরো শহর ঘুরিয়ে দেখাচ্ছে। মাঝে মধ্যে আসিলকে নানা রকম প্রশ্নের উত্তর দিচ্ছে। অনেক ঘোরাঘুরি করে তারা একটা রেস্টুরেন্টে খেয়ে আবারও শুরু করলো ঘোরা। আজ ফারহাদ নিজেকে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ হিসাবে উদ্বুদ্ধ করেছে। আসিলের দিকে মাঝে মধ্যেই তাকাচ্ছে। মেয়েটার কথা, হাসি, বাচ্চামো আর মায়াবী শুভ্র রাঙা চেহারার উপর ফারহাদের খয়েরি চোখ জোড়া আটকে যাচ্ছে বারবার। কি আছে এই মেয়ের মাঝে? এই মেয়েটাকে সে কষ্ট দেবে বলে বিয়ে করলেও আজ সেই কষ্ট তাকে ব্যথিত করে। মেয়েটা যে তার কৃষ্ণবর্ণ হৃদয়ের বেশ কিছু অংশ দখল করে ফেলেছে, এটা ফারহাদ বেশ বুঝতেই পেরেছে। মেয়েটার মায়ায় তো সে কবেই আটকে গিয়েছে। আসিল ফারহাদের বাহু নাড়িয়ে বায়না ধরছে, সে ঘোড়ার গাড়ি চড়বে। ফারহাদের আর কি করার, অ্যাঞ্জেলের বায়না পূরণ তো করতেই হবে। গাড়ির সাইডে রেখে ঘোড়ার গাড়িতে উঠে বসে। স্বচ্ছ রাস্তা, দুই দিকে সারি সারি গাছ। ফারহাদের কাঁধে মাথা রেখে আসিল তার বাহু ধরে আছে। সময়টা যদিও এখানেই থেমে যেত তাহলে কতই না ভালো হতো, তাই না?
রাত প্রায় 10:30টায় ফারহাদের গাড়ি থামলো একটা ব্রিজের সামনে। গাড়ি থামতেই আসিল ছুটে রেলিং ধরে দাঁড়িয়ে যায়। নিচ থেকে বয়ে চলছে নদীর ঠান্ডা হাওয়ার আদেশ, হালকা স্নোফল হচ্ছে। আসিল নিজের জীবনে প্রথমবার স্নোফল দেখছে। দুই হাতে হাওয়ায় মেলে ধরে স্নোফল উপভোগ করছে। ইশারা করে ফারহাদকে কাছে ডাকলো। ফারহাদ এগিয়ে আসতে রেলিংয়ের ওপর জমে থাকা বরফগুলো হাতে নিয়ে বল বানিয়ে ফারহাদের দিকে ছুঁড়ে মারে আর খিলখিল করে হাসে। ফারহাদ কিছু না ভেবে আসিলের হাত টেনে কোমর জড়িয়ে ধরে। ব্যাস, আর বিলম্ব না করে দ্রুত গতিতে আসিলের ঠোঁট জোড়া মিশিয়ে নিল নিজের অধরের সাথে। কোমর ধরে হালকা তুলে ধরল আসিলকে। আসিল ও ফারহাদের গলা জড়িয়ে ধরে চেষ্টা করে রেসপন্স দেওয়ার, কিন্তু ফারহাদের ব্যস্ত ও অশান্ত চুমুর সাথে আসিল পেরে উঠছে না। রাত তখন 12:13। আসিল বেঘরে ঘুমাচ্ছে। বাইরে এখনো স্নোফল হচ্ছে, কিন্তু ঘুম নেই ফারহাদের চোখে। একবার আসিলকের দিকে তাকিয়ে বিছানা ছেড়ে উঠতেই কোট গায়ে জড়িয়ে। সারাদিন ঘোরাঘুরির পর রাত প্রায় 11:30টার সময় তারা বাড়ি ফেরে। এসেই আসিল ফ্রেশ হয়ে ঘুমিয়ে যায়। ক্লান্ত শরীর বিছানায় এলিয়ে দিলে যা হয়, ফারহাদও ফ্রেশ হয়ে আসিলের পাশে শুয়ে পড়ে, কিন্তু ঘুম ধরা দেয় না তার চোখে। পাশ ফিরে আসিলের দিকে তাকিয়েই থাকে পলকহীন ভাবে। ফারহাদের জীবনের সবচেয়ে স্মরণীয় দিন ছিল আজ। তার বেস্ট জন্মদিনের গিফট সে তো কাল রাতেই পেয়েছে, আর আজ আসিলের সাথে সুন্দর সময় পার করেছে, আর কি লাগে। দিনের পর দিন মেয়েটার উপর আরো বেশি আসক্ত হয়ে যাচ্ছে ফারহাদ। রাত 12:15, বাহিরে এখনো স্নোফল হচ্ছে। সাদা পরদে ঢেকে যাচ্ছে এই স্বপ্নের দেশ। রুমে হিটার চলছে, তাই আসিলও আরামে ঘুমাচ্ছে ফারহাদের বাহু ডোরে। এই অবকাশে সবাই তন্দ্রা নিমজ্জিত থাকলেও ঘুম নেই ফারহাদের নয়নে। আসিলের গভীর নিঃশ্বাসের আওয়াজে পেয়েই ফারহাদ আসিলকে নামিয়ে বালিশে শুইয়ে দিয়ে বিছানা ছেড়ে উঠে পড়ে। ব্ল্যাক হুডি গায়ে জড়িয়ে রুম ত্যাগ করে ফারহাদ। আসিল ঘুমের মাঝে ফারহাদের জায়গায় হাতছানি দিয়ে ফারহাদকে খোঁজার চেষ্টা করে। হাত বুলে অনুভব করে যে তার পাশে কেউ নেই। আসিল ফট করে চোখ মেলে তাকায়, না সত্যি ফারহাদ তার পাশে নেই। একটু দূরেই সোফার কাছে পিনট তার ছোট্ট বিছানায় আরামে ঘুমাচ্ছে। আসিল ফ্রুকুচকে চোখ কচলাতে লাগলো। ঘুম তার পুরোপুরি কাটেনি, কিন্তু কথা হচ্ছে ফারহাদ সে কোথায়?
আসিল ঘড়ির দিকে তাকিয়ে দেখলো রাত প্রায় 11:40। আসিল বেশ ঘাবড়ালো। ভীরু নয়নে চারিপাশে তাকিয়ে বিছানায় ছেড়ে উঠে ওয়াশরুম, ড্রয়িং রুম, কিচেন সব জায়গায় খুঁজে হতাশ হয়ে আবার বিছানায় বসে পড়ল। কোথায় গেল লোকটা? নীরব রাতে তাকে ছেড়ে কোথায় চলে গেল? একা থাকতে আসিলের ভয় করবে সেটা কি জানে না? আসিল ফোন করলো ফারহাদকে, কিন্তু ফোন সুইচ অফ বলছে। এবার কান্না পাচ্ছে আসিলের। পিনটকে এখন তার ভয় করছে না, বরং ভয় কাটানো সাথী মনে হচ্ছে। আসিল মাথা চেপে বসলো। রাগ ভয় সব একসাথে ধরা দিয়েছে। নীরব অবকাশে আসিল হঠাৎ করে কিছু মানুষের একসাথে কথা বলার আওয়াজ শুনতে পেল, খুব আস্তে। প্রথমে খুব ভয় পেলেও আওয়াজের সূত্রপাত কোথা থেকে আসছে সেটা দেখতে আসিল পা বাড়ালো ব্যালকনির দিকে, কারণ আওয়াজ ওখান থেকেই আসছে। থাই গ্লাস সরিয়ে আসিল উকি দিয়ে নিচের দিকে তাকালো। তাকে যা দেখলো তা দেখে আসিল নিজের বাক শক্তি হারিয়ে ফেলেছে। শরীর অদ্ভুতভাবে কাঁপছে, ঠান্ডায় নয় ভয়ে। গলা শুকিয়ে কাঠ, শীতের মধ্যেও কপাল ঘামছে তার। জোরে নিঃশ্বাস ফেলে কান্না আটকানোর চেষ্টা চালাচ্ছে। ফারহাদ তার হুডির টুপি ফেলে দেয়, হাতে তার ধারালো চাকু। তার গার্ডরা দুটো লোককে ধরে রেখেছে, দুজনেরই দড়ি দিয়ে হাত পা বাঁধা আর মুখে কাপড় পুড়ে দেওয়া। নিজেদের ছাড়ানোর জন্য ছটফট করছে ওরা, কিন্তু বিশাল দেহের গার্ডদের সামনে তাদের প্রক্রিয়া নিছকই বৃথা। ফারহাদ ধীর পায়ে তাদের দিকে এগিয়ে গেল। তারা দুজনই মাথা নাড়িয়ে না বোঝাচ্ছে তাদের দিকে। ফারহাদ একটা বাঁকা হাসি দিয়ে নির্মমভাবে পেটে ছুরি ঢুকিয়ে দিল এক নজরে। লোকটা চিৎকার করতেই পারল না, ছটফট করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল। আর অন্যজনকেও একইভাবে মেরে ফারহাদ চাকুটা তার গার্ডদের হাতে ধরিয়ে দেয়। রুমাল দ্বারা হাতে লেগে থাকা রক্ত মুছতে লাগলো। এই নির্মম হত্যাকাণ্ড আসিল নিজের চোখ দিয়ে দেখেছে। চিৎকার করার আগেই নিজের মুখ দুই হাত দিয়ে চেপে ধরে রেলিং ঘেঁষে নিচেই বসে পড়ে, ফুপিয়ে কেঁদে উঠে। আসিল দেখলো ফারহাদ বাড়ির মধ্যে ঢুকছে। তা দেখে আসিল চোখ মুছে তাড়াতাড়ি বিছানায় ঘুমের ভাব ধরে ব্ল্যাঙ্কেট জড়িয়ে চোখ বন্ধ করে নিল। কিছুক্ষণ পর ফারহাদ রুমে প্রবেশ করলো। বিছানার পাশে টেবিলে কোমর থেকে গান বের করে রাখলো। আসিলকে দেখলো আরামে ঘুমাচ্ছে। অবাধ্য চুল মুখে এসে পড়েছে, সেটা সরানোর জন্য হাত বাড়িয়ে আবার পিছিয়ে নিল। হাতে রক্ত লেগে আছে, সেটা পরিষ্কার করতে হবে আগে। যেই ভাবা সেই কাজ। ওয়াশরুমে ঢুকে বেসিনে হাত ধুতে লাগলো। বিশুদ্ধ জলের সাথে রক্ত মিশ্রিত হয়ে বেসিনে পাইপ হতে বেরিয়ে যাচ্ছে, আর সেটা আসিল বাইরে থেকেই দেখছে দাঁড়িয়ে। শরীর অবশ্যই যাচ্ছে তার, অনুভূতিহীন এখন সে।
না চাইতেও চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। ফারহাদকে দেখে ভীষণ ভয় করছে তার, শরীর অবশ হয়ে যাচ্ছে। রক্ত যে তার ভীষণ ভয়, রক্ত দেখলেই তার মাথা ঠিক থাকে না, ভীষণ রকমের ফোবিয়া রক্তে। দীর্ঘ সময় ধরে চেপে রাখা ভয় আবার হানা দিয়েছে মনের অন্তরালে। হিংস্র হৃদয়হীন কৃষ্ণ ও কুৎসিত মনের ফারহাদকে সে আজ আবারও উদ্ভূত করেছে। অসম্ভব। কাঁপতে কাঁপতে টলমল পায়ে প্রস্থান করলো রুম থেকে। হাত মুখ ধুয়ে ফারহাদ বেরিয়ে দেখলো আসিল বিছানা নেই। ফ্রিকুচকে এদিক সেদিক দেখলো, ভাবলো হয়তো পানি খেতে কিচেনে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করেও যখন আসিল এলো না, ফারহাদের তখন হাঁটা দিল ড্রয়িং রুমের দিকে। না নেই, কিচেনেও নেই, তাহলে গেলটা কোথায় মেয়েটা? ফারহাদ এবার কিছুটা ভড়কে গেল।
আসিল, আসিল।
বলেই আওয়াজ দিয়েও কোনো লাভ হলো না। ডাইনিং টেবিলে চেয়ারে বসে দুই হাত দিয়ে চুল টেনে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে। বিছানায় আরামসে ঘুমিয়ে থাকা মেয়েটা হঠাৎ কোথায় গায়েব হয়ে গেল। হঠাৎ ফারহাদের কানে আসে কারোর ঘন নিঃশ্বাসের ফেলে ফুপানির শব্দ। একটু কান লাগিয়ে শুনতেই দেখলো আওয়াজটা টেবিলের নিচ থেকে আসছে। ফারহাদ নিচু হয়ে উকি দিয়ে দেখার চেষ্টা করলো, দেখে আসিল হাঁটু জড়িয়ে গুটিসুটি মেরে বসে আছে, মাঝে মধ্যেই কেঁপে কেঁপে উঠছে। মেয়েটা এরকম ভাবে কেন? ঘাবড়ে গেল ফরহাদ। ফারহাদ তাড়াতাড়ি নিচে বসে আসিলের দিকে হাত বাড়িয়ে উদ্বিগ্ন হয়ে বলল,
অ্যাঞ্জেল, তুমি এখানে কি করছো? অ্যাঞ্জেল, বেরিয়ে এসো। কি হয়েছে তোমার?
আসিল নিজেকে আরো বেশি গুটিয়ে নিয়ে আধো আধো কণ্ঠে বলল,
দূরে যান, আমার কাছে আসবেন না। আপনার হাতে রক্ত লেগে আছে, আমাকে ছোবেন না, একদম ধরবেন না আমায়।
ফারহাদের কপালে তিনটে ফাঁস পড়ল। তবে কি তাকে আসিল খুন করতে দেখে ফেলেছে? তাহলে এবার কি হবে? আসিলের রক্তে ফোবিয়া, এটা ফারহাদ জানে। আবারও নিজের এরকম হিংস্র চরিত্র আসিলের কাছে ধরা দিল। মনের সাথে যুদ্ধ ফারহাদের একটু হাসার চেষ্টা করে, নিজের হাতের তালু আসিলের দিকে আরো এগিয়ে দিয়ে বলা।
কই, কোথায় রক্ত অ্যাঞ্জেল? দেখো আমার হাতে রক্ত নেই, দেখো ভালো করে।
আসিল এবার আরো বেশি উত্তেজিত হয়ে গেল। নিজের চুল মুঠো মেরে ধরে ফারহাদের দিকে তাকিয়ে বলল।
আপনি খুন করেছেন, আবার আবার আমায় ঠকিয়েছেন। আমি চলে যাব এখান থেকে। আমায় আমায় যেতে দিন প্লিজ। আমি কাউকে কিছু বলবো না। আমি অনেক অনেক দূরে চলে যাব, শুধু আমায় যেতে দিন।
আসিলের দূরে যাওয়ার কথা শুনে ফারহাদ রেগে গেল। চোখ লাল রং ধারণ করেছে মুহূর্তে। চল শক্ত করে হৃদয়ের জ্ঞান শূন্য হয়ে আসিলকে টেনে হিঁচড়ে বের করলো। টেবিলের নিচ থেকে আসিল নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো, সফল হয়নি। আসিলের বাহু ধরে নিজের মুখের সামনে এনে দাঁতে দাঁত পিষে পড়ল।
কোথায় যাবে তুমি? আমায় ছেড়ে কোথায় যাবে?
আসিল নিজেকে ছাড়াতেই কালঘাম ছুটাচ্ছে। শরীর কেমন নিস্তেজ হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
ভীষণ রকমের ভয়ের জন্য ভাবনা অনুভূতি শূন্য লাগছে। গলা শুকিয়ে গেছে, ঘেমে একাকার হয়ে গেছে শরীর। জোর আওয়াজে নিঃশ্বাস নিতে নিতে বলল,
আপনি আমাকে মেরেও ফেলবেন তাই না?
আসিলের এইরকম কথায় ফারহাদের মাথা ঠান্ডা হয়ে গেল। মনে পড়ে গেল আসিলের অবস্থাটা কেমন। ভ্রুকুচকে তাকিয়ে রইল সে আসিলের দিকে। উদ্বিগ্ন আসিলকে শান্ত রাখতে নিজের সাথে আরো বেশি চেপে ধরল। কোমরে হাত রেখে মিশিয়ে নিল নিজের সাথে। ধীর কণ্ঠে বলল,
আমি তোমায় কেন মারবো অ্যাঞ্জেল? ওরা তো বাজে লোক ছিল, তাই তাদের মেরেছি।
আসিল তাও শান্ত হলো না। ফারহাদের কথা তার শ্রবণই আসলো না। নিজেকে ছাড়াতে ছাড়াতে কান্না করতে করতে শুধু বলল,
আমায় ছাড়ুন প্লিজ, ছেড়ে দিন।
ফারহাদ কি করবে বুঝতে পারছে না। কিছু না ভেবে আসিলকে ঘুরিয়ে দেয়ালের সঙ্গে চেপে ধরল। আসিলের দু হাত মুঠো করে ধরে মাথার ওপর দিয়ে দেয়ালের সঙ্গে চেপে কোমরে এক হাত দিয়ে জড়িয়ে নেয়। তৎপর আসিলের ঠোঁট জোড়া মিশিয়ে নিল নিজের অধরের সাথে। অশান্ত চুমুনে লিপ্ত হয়। ধীরে ধীরে আসিল না চাইতেও শান্ত হয়ে যায়। নড়াচড়া থেমে গেলে চোখের পানিও এখনো গড়িয়ে পড়ছে। ফারহাদের চুমু এখন গভীর থেকে গভীর হয়ে উঠেছে। আবারও আসিলকে নিজের করে পাওয়ার নেশা ঘিরে ধরেছে। এইদিকে আসিলের ভয় যে এখনো পর্যন্ত কাটেনি। নিঃশ্বাসের কষ্ট হচ্ছে এবার মুখ থেকে শব্দ করেই ফারহাদকে থামার জন্য বলছে।
হুম হুম।
ফারহাদ আসিলের ঠোঁটে হালকা বাইট করে মুখ তুলল। আসিল হাঁপাচ্ছে, বুক উঠানামা বেড়েই চলেছে। ফারহাদ কন্ট্রোল হারা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আসিল চোখ বন্ধ করে নিজের ললাট ঠেকালো ফারহাদের প্রশস্ত বুকে। হ্যাঁ, এখানেই আসিল সুখ খুঁজে পায়, কিন্তু আজ এই বুকে আসিলকে চরম পর্যায়ে ভয় দিচ্ছে। আসিল মিনমিনিয়ে ধরা কম্পনরত স্বরে বলল।
আপনি এরকম কেন ফরহাদ? কেন এত নির্দয়? আপনি এখানে যে আমায় নিয়ে হানিমুনে আসেননি তা আমি বুঝতে পেরেছি। জানেন, আপনাকে দেখে আমার এখন ভয় হচ্ছে, ভীষণ ভয়। এই হিংস্র ফরহাদের সাথে আমার কালকের প্রণয় পুরুষের কোনো মিল নেই।
ফারহাদ একটু স্তব্ধ হয়ে যায় আসিলের কথা। সত্যিই তো সে এখানে কোনো হানিমুন করতে আসেনি, আর না আসিলের সঙ্গে একাকিত্বের সময় কাটানোর জন্য এসেছে। সে এসেছে নিজের কাজে, নিজের স্বার্থ সমৃদ্ধির জন্য। আসিল এবার মাথা উঠিয়ে হালকা সরে দাঁড়ালো। দু হাত দিয়ে ফারহাদের বুকের কাছে টি শার্ট খামচে ধরে চোখ মুখ লাল করে চিৎকার করে কেঁদে উঠল। ফারহাদকে নাড়াতে নাড়াতে উন্মাদ হয়ে আবারও বলতে লাগলো,
আপনি এত পাষাণ হৃদয়ের কেন ফরহাদ, কেন? আমার শুভ্র রাঙা হৃদয়কে আপনি প্রতিটা মুহূর্তে ক্ষত বিক্ষত করে দেন। শরীর মিলন হলেও আমাদের অন্তরের মিল যে এখন অপূর্ণ। আপনার আর আমার মিল যে অসম্ভব, যেমন কালো আর সাদা, আগুন আর পানি, সূর্য এবং চন্দ্র। এই অসম্ভবের সমাপ্তি শুধুই আপনি করতে পারবেন ফরহাদ। আপনার কৃষ্ণবর্ণ হৃদয়ে যে আমার শেষ করে দিচ্ছে, আপনার হাতের রক্ত আমার আর আপনার মধ্যে যে সীমাহীন দূরত্ব সৃষ্টি করেছে, তা কি আপনি বুঝতে পারছেন?
ফারহাদ আসিলের হাত সরিয়ে নিল। কিছুটা পিছিয়ে এসে হাত দিয়ে নিজের কপাল ঘষতে আরম্ভ করলো, জোরে জোরে নিঃশ্বাস ফেলতে নিজেকে সামলে রাখতে। তৎপর ফারহাদ আসিলের দিকে তেড়ে গিয়েই তার চিবুক ধরে টেনে তোলে, পাগলের ন্যায় কণ্ঠে বলে,
আমি তো এরকমই আসিল, একদম তোমার উল্টো। তুমি ঠিকই বলেছ, শারীরিক মিল ছাড়া অন্য কিছুতেই আমাদের মিল নেই। তুমি শুভ্র তো আমি কৃষ্ণ, তুমি পানি তো আমি আগুন। তুমি যদি পূর্ণিমা হও তবে আমি ঘোর অমাবস্যা। তোমার হৃদয়ে রয়েছে মায়া, ভালোবাসা, মমতা, কিন্তু আমার হৃদয়ে এরকম কিছুই নেই। যা আছে তা শুধুই হিংস্রতা। লোকে বলে ভালোবাসা নাকি মানুষকে বদলাতে সাহায্য করে, কিন্তু আমায় দেখো, আমি এখনও সেই আগের ফারহাদি হয়ে আছি। তোমার ভালোবাসা আমায় বদলে ফেলতে পারিনি। আমি কি করব? আমি এমনই কুৎসিত মনের একজন। ভালোবাসা বুঝি না, আর বুঝতে চাইও না, কারণ ভালোবাসা মানুষকে কষ্ট দেয়, দেয় হাজারো যন্ত্রণা। আর আমি কোনো কষ্টের ভাগিদার হতে চাই না। কিন্তু তুমি আমার আসক্তি, আমার নেশা, তোমায় আমি ছাড়তে পারবো না, কোনোভাবেই না। অ্যাঞ্জেল, আমি এতটাও পাগল নই যে সামান্য রক্তের জন্য তোমাকে আমার থেকে দূরে যেতে দেব। আমি এরকমই। এই ফারহাদকেই তোমায় মেনে নিতে হবে সারাটা জীবনের জন্য।
হঠাৎ করেই আসিল ঢলে পড়ল ফারহাদের বুকের উপর। প্রথমে ফারহাদ বুঝতে না পারলেও পরে দেখলো আসিল নিস্তেজ হয়ে পড়ে যাচ্ছে। ফারহাদ চট জলদি তাকে কোলে তুলে নিয়ে রুমের বিছানায় শুয়ে দেয়। জ্বর এসেছে মেয়েটার। ফারহাদের নিজের মাথা নিজেরই ফাটাতে মন চাইছে। ডক্টর বারবার বারণ করেছিল আসিল যাতে কোনো ধরনের ভয়, স্ট্রেস বা চিন্তার সম্মুখীন না হয়, না হলে আসিলের প্রবলেম হতে পারে।